নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো খুব সহজভাবে মৌরলা মাছের টক। মৌরলা মাছের টক বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে মৌরলা মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে, পেটের মধ্যে ডিম আছে দেখুন। তেল, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, আদা বাটা, চিনি, লবণ, তেঁতুল, টমেটো কুচি, দুটো চেরা লঙ্কা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। তেঁতুলটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। মাছগুলো মাখিয়ে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, মৌরলা মাছগুলো ভেজে নেব। মৌরলা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, টমেটো কুচি দিয়ে দেবো। এবার আমি জল দেব।
তেঁতুলটা গুলে রেখেছিলাম, দিয়ে দেবো। লবণ দেব, চিনি দেব। ফুটছে, এবার আমি মৌরলা মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মৌরলা মাছের টক একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। ওপর থেকে আমি অল্প একটু ধনেপাতা দিয়ে দেবো। যে কোনো টক জিনিস একটু ধনেপাতা দিলে ভালো লাগে। হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কত সহজভাবে আমি কম উপকরণ দিয়ে মৌরলা মাছের টক বানিয়ে আপনাদের দেখালাম। আমার এই মৌরলা মাছের টক রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।